আজকের পাঠ শিবপুরাণ পঞ্চান্ন অধ্যায়ে জ্ঞানসংহিতার এর আগের অধ্যায়ে চুয়ান্ন অধ্যায়ে আমরা শুনে নিয়েছি বিখ্যাত জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বরের উৎপত্তি কাহিনী। আজ আমরা শুনব আর এক বিখ্যাত জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের উৎপত্তি কাহিনী। সুত বলিলেন, একদা ঐশ্বর্য গর্বিত রাক্ষসরাজ রাবণ কৈলাস পর্বতে মহাদেবের আরাধনা করিতেছিল। যখন সে কিয়ৎকাল আরাধনা করিয়া তাহাকে প্রসন্ন হইতে দেখিল না, তখন বৃক্ষখণ্ডক নামক হিমালয়ের দক্ষিণ ভাগে ভূতলে গর্ত খনন করিয়া তথায় অগ্নি স্থাপনপূর্বক তৎসন্নিকটে শিব স্থাপনা করিয়া বিবিধ হোম করিতে লাগিল। তথাপি ভগবান প্রসন্ন হইলেন না দেখিয়া নিজ মস্তক ছেদনপূর্বক মহাদেবের পূজা আরম্ভ করিল। ক্রমে নয়টি মস্তক ছিন্ন হইল, একটি মাত্র অবশিষ্ট আছে। এমন সময় শঙ্কর প্রসন্ন হইয়া তাহাকে বলিলেন, হে রাক্ষসরাজ, তোমার কি অভীষ্ট সিদ্ধ করিতে হইবে বলো। তখন রাক্ষস বলিল, দেব, যদি প্রসন্ন হইয়াছেন তবে আমায় অতুল বল দিন, আর প্রভো আমার মস্তকগুলি পূর্ব মতো করুন। ভক্তবৎসল ভগবান শঙ্কর তাহা শুনিয়া তাহাকে অতুল বল প্রদান করিলেন ও তাহার মস্তকগুলি পূর্ববৎ সুস্থ করিলেন। এইরূপে তাহার প্রসাদ প্রাপ্ত হইয়া রাক্ষস স্বস্থানে প্রস্থান করিল। তাহা দেখিয়া দেবগণ ও ঋষিগণ দুঃখিত হইলেন। তাহারা ভাবিলেন, যখন রাবণ সহায় প্রাপ্ত হইয়াছে তখন তাহার অসাধ্য কিছুই নাই, তবে আমাদিগের কি হইবে? হায়, আমরা কি কোথায় যাইব, কি করিব? এইরূপে দুঃখিত হইয়া তাহারা নারদকে জিজ্ঞাসা করিলেন, হে দেবর্ষি, আপনি দেবগণের নিমিত্ত সকল কার্য করিতে শক্ত, এক্ষণে অনুগ্রহপূর্বক বলুন, এই দুষ্ট রাবণ যখন আমাদিগকে উৎপীড়ন করিবে তখন আমরা কোথায় যাইব? তাহাদিগের বাক্য শুনিয়া নারদ বলিলেন, হে দেবগণ, তোমরা দুঃখ ত্যাগ করো, আমি যুক্তি বলিতেছি। ইহা বলিয়া দেবর্ষি নারদ যে পথে রাবণ যাইতেছিল সেই পথে বীণা বাজাইতে বাজাইতে প্রস্থান করিলেন। তখন নারদ পথিমধ্যে রাক্ষসকে দেখিতে পাইয়া দেবকার্যের নিমিত্ত বলিলেন, হে রাক্ষসরাজ, তুমি ধন্য, তোমাকে দেখিয়া আমার মন অদ্য অনির্বচনীয় প্রসন্ন হইয়াছে। তুমি কোথায় গিয়াছিলে? আজ কেনই বা এত হৃষ্ট হইয়া শীঘ্র যাইতেছ?
বলো, শুনিতে আমার পরম কৌতূহল জন্মিয়াছে। নারদের এই কথা জিজ্ঞাসা করিলে রাক্ষস রাবণ বলিল, হে ঋষিশ্রেষ্ঠ, তাহা বলিতেছি শুনো। আমি বহু আরাধনায় দেবদেব শঙ্করকে প্রসন্ন করিয়া তাহার নিকট হইতে অতুল বল পাইয়া গৃহে গমন করিতেছি। নারদ পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে রাক্ষস রাজ, তুমি কিরূপে শিবের আরাধনা করিয়াছ তাহা বলো, আত্মীয় বলিয়াই এই কথা জিজ্ঞাসা করিতেছি। তখন রাবণ বলিল, হে ঋষিশ্রেষ্ঠ, বলিতেছি তাহা শুনো। হে মুনে, পূর্বে আমি তপস্যার নিমিত্ত কৈলাস পর্বতে গিয়াছিলাম। তথায় বহুকাল কঠোর তপস্যা করিয়াছিলাম। যখন শঙ্কর তাহাতেও প্রসন্ন হইলেন না, তখন আমি তথা হইতে প্রত্যাবৃত হইয়া বৃক্ষখণ্ডে আসিয়া তপস্যা করিতে লাগিলাম। গ্রীষ্মকালে অগ্নিমধ্যে, বর্ষায় স্থলিণ্ডে ও শীতকালে জলমধ্যে থাকিয়া তিন প্রকার তপস্যা করিয়াছিলাম। তথাপি শঙ্কর প্রসন্ন হইলেন না। হে মুনীশ্বর, তখন আমি ক্রুদ্ধ হইয়া ভূতলে গর্ত খনন করিয়া অগ্নি স্থাপন পূর্বক পার্থিবলিঙ্গ প্রতিষ্ঠা করিয়া গন্ধ, চন্দন, ধূপ, নৈবেদ্য ও আরাত্রিক দ্বারা তাহার পূজা করিয়া স্তব, প্রণাম, নৃত্য, গীত, বাদ্য, গালবাদ্য ও অন্যান্য বিবিধ উপাচারে আরাধনা করিলাম। তথাপি দেব প্রসন্ন হইলেন না দেখিয়া আমি দুঃখিত হইলাম। তখন শরীর, বল ও তপস্যায় ধিক্কার দিয়া সেই স্থাপিত বহ্নিতে অনেক হোম করিলাম। তথাপি প্রসন্ন হইলেন না। তখন অগ্নিতে দেহত্যাগ করাই শ্রেয়স্কর বিবেচনা করিয়া চন্দনাদি দ্বারা মস্তকগুলি শোধন করত একাদিক্রমে নয়টি মস্তক ছেদন করিয়া সমর্পণ করিলাম। হে ঋষিশ্রেষ্ঠ, তৎপরে দশম মস্তকটি ছেদন করিতে উদ্যত হইলে জ্যোতিষ্বরূপ ভগবান হর স্বয়ং আবির্ভূত হইয়া আমায় মস্তক ছেদন করিতে নিষেধ করিয়া বলিলেন, হে ভক্ত, কি প্রার্থনা করো বলো। এই কথা বলিলে আমি তাহাকে দেখিতে পাইলাম। দেখিয়াই বলিলাম, প্রভু প্রসন্ন হইয়াছেন তো অতুল বল প্রদান করুন। আপনি প্রসন্ন হইলে কিছুই দুর্লভ নহে। শিব তখন সন্তুষ্ট হইয়া আমায় অভীষ্ট বর প্রদান করিলেন ও স্নিগ্ধ দৃষ্টিপাতে মস্তকগুলি পূর্ব মত যোজনা করিয়া দিলেন। তখন আমার শরীর পূর্ব মত হইল ও আমি অভীষ্ট ফল লাভ করিলাম।
সেই ভগবান আমাকে বর প্রদান করিয়া তথায় অবস্থান করিলেন। ইনিই বৈদ্যনাথেশ্বর নামে লোকে প্রসিদ্ধ আছেন। এক্ষণে আমি তাহাকে প্রণাম করিয়া ত্রিভুবন জয় করিতে যাইতেছি। পঞ্চান্ন অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি রাবণ কি অসম্ভব কঠোর এক তপস্যায় দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্ত হয়েছেন এবং সেটি বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের উৎপত্তির কাহিনী।